একুশ বাইশ তেইশ চব্বিশ এবং পঁচিশ নম্বর আয়াত তাইলে এই বিশ পর্যন্ত আয়াতের মধ্যে যেভাবে আমরা গতকালকে বলেছিলাম আল্লাহ রবুল আলমিন তিনটা গোষ্ঠীর কথা তুলে ধরেছেন শেষে গিয়ে আমি এটা মিস করে ফেলেছি আল্লাহ রবুল আলমিন কোরআনে প্রথম এক্সাম্পল দেওয়া শুরু করেছেন কোরআনে অসংখ্য জায়গায় এগুলাকে আমরা আরবির মধ্যে বলি মেসাল দেওয়া আমরা অনেকগুলো মাইকরা ওয়াজ করার সময় বলে দেখেন মাসালাম মানে ফর ইনস্ট্যান্স এক্সাম্পল শুরু তো কোরআনে পাকের মধ্যে অসংখ্য জায়গায় আল্লাহ রাবুল আলমিন আমাদেরকে পার্টিকুলার কিছু জিনিস বোঝানোর জন্য এক্সাম্পল দিয়েছেন বেশির বেশিরভাগ একেবারে আপনি নাইনটি হচ্ছে এখানে এই এক্সাম্পল কি ইমাম ইবনে কাসির বলেছেন এবং নারী না নারুন মানে আগুন কিছু সাথে সাথে আগুনের সম্পৃক্ত মানে আগুন দিয়ে দিয়েছেন কিছু জায়গার মধ্যে পানি দিয়ে আমি আসমান থেকে পানি বর্ষণ করি পানির মাধ্যমে আপনারা যে বীজ বপন করেন সেখান থেকে শাকসবজি হয় অতপর সবুজ হয় দিন যেতে না যেতে এই সবুজ শাকসবজি সবজি সময় মরে ছাড়কার হয়ে যায় মানুষ জানেও না ইতোপূর্বে এখানে কি ছিল আমরা যখন বাংলাদেশে দেখবেন ধান যখন আসার সময় হয় সবুজে সবুজ ঠিক না আল্লাহ আরব্লা আল আমি এই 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 জিনিসটাকে মানুষের হায়াত বোঝানোর জন্য আমাদের জীবনকে উপলব্ধ করার জন্য মানে আমরা যেন উপলব্ধিটা আমাদের মধ্যে আসে সেটা বোঝানোর জন্য আল্লাহ এই শস্যক্ষেত্র ব্যবহার করে যে একদিন তোমরা বের হয়েছ দেখেছো সবুজে সবুজ তিন মাস পরে দেখবা ওখানে আর কোনো কিছু নাই খড়ের হলুদ একেবারে জীর্ণ শীর্ণ জিনিস পড়ে আছে মানুষ বুঝবেও না ইতো করবে যে এখানে গ্রিনারি ছিল তা আল্লাহ রবুল আলমিন এটা বোঝানোর জন্য এই জীবন সংক্রান্ত বিষয়কে বোঝানোর জন্য এই ইউজ করেন এরপরে পানি সংক্রান্ত এক্সাম্পল এরপরে আগুন সংক্রান্ত এক্সাম্পল এখানে আল্লাহ রবুল আলমিন মোনাফেক দে সাইকোলজি বোঝার জন্য তাদের পুরো বিষয়টাকে বোঝানোর জন্য আল্লাহ দুইটা এক্সাম্পল ইউজ করেছেন প্রথম শুরু করেছেন এভাবে মাসালুহুম কামাসালিল্লা জিস্তাউ কাদানা আরা

সবকিছু বুঝেছ আবার নিজেরা নিজেরা ইচ্ছে করে সে আলোকে বন্ধ করে দিয়েছ অর্থাৎ আমার নবী ওয়াসাল্লামের কথা শোনা থেকে নিজেদেরকে দূরে রেখেছ দেখা থেকে দূরে রেখেছ সত্য বলা থেকে দূরে রেখেছ এই যে সাইকোলজি সত্য বলতে না পারা সত্য না শোনা এটা আপনি যদি বিচার বিবেচনা করেন এই আমাদের সমাজের মধ্যে আমাদের মধ্যে এটা আপনি সব জায়গার মধ্যে পাবেন যাদের ভিতরে নেফাকত আছে ডাবল স্ট্যান্ডার্ড আছে প্রিন্সিপাল ছাড়ালো সত্য কথা বলতে পারে না সত্য জিনিস দেখতে পারে না এরা পক্ষাবলম্বন করে এরা বলই তৈরি করে আমাদের একেবারে ব্যক্তি লেভেল থেকে শুরু করে একারে উপরে লেভেল পর্যন্ত আপনি দেখবেন আপনি দেখছেন যে এই জিনিসটা আমার ভাই এই ভুলটা করেছে কিন্তু আপনি আপনার ভাইয়ের ভুলটা বলতে পারতেছেন না এখানে কোরআন বলছে সুমন বুকমন অমিয়ন এরা দেখেও না এরা শোনেও না এরা বলতেও পারে না আপনি বলতে পারছেন না কেন কারণ আপনার ভিতরে আপনি ওই আল্লাহ রবুল আলমিনকে রাজি করার যে বিষয় সেটা আপনি ভিতর থেকে ফেলে দিয়েছেন ডাবল স্ট্যান্ডার্ড যখন কারো ভিতরে থাকে ডাবল টাং বলে দুই মুখী হওয়া দুই মুখী যখন হবেন প্রিন্সিপাল রাখতে পারবেন না জীবনে এই জন্য মুমেনের জীবন মুসলমানের জীবন প্রিন্সিপাল আলাদা জীবন সেই সত্য সত্যটাকেই বলবে মিথ্যাকে মিথ্যাই বলবে বলয়ের বাইরে যাক বলয়ের ভিতরে যাক আমার আল্লাহ পরবর্তীতে বলছেন ইয়াকাতুল বারকু আচ্ছা আউ কাসাইয়িবিন মিনাস সামা ফিহি যুলুমাতু ওয়া রাদু

তাহলে একটা অ্যাড্রেস মুমিনদেরকে মুসলমানদেরকে সাহবাই কালামদেরকে আরেকটা একটা অ্যাড্রেস হোল হিউম্যানিটিকে তো কোরআনে পা মুফাসিরিনে কালাম বলছেন আল্লাহ রাব্বুল আলামিন 13 বছরে মক্কার জমিনে যত আয়াত নাযিল করেছে তখন তাদেরকে যদি অ্যাড্রেস করতে হইতো আল্লাহ ইয়া ইউহান নাস বলে অ্যাড্রেস করতে কিন্তু মদিনা শরীফের মধ্যে যখন আমার আল্লাহ অ্যাড্রেস করতে তো ইয়া ইউহান লাদিনা আমানু বলে অ্যাড্রেস করতে ইয়া আইয়ুহান নাস যত জায়গার মধ্যে কোরআন অ্যাড্রেস করেছে তো ইসলামের মেইন বিষয়টা তুলে ধরেছে যেমন তাও হিত আল্লাহর একত্রবাদ আল্লাহর মহানত্ব আল্লাহর এবাদত এই বিষয়গুলো মেইনলি তুলে ধরে কিন্তু যখন ইয়ুহাল্লা দিন আমানু বলবে আল্লাহ সেই ইয়ুহাল্লা দিন আমানুর মধ্যে সাবজেক্ট ম্যাটার থাকবে আমার নবীর প্রতি আদব আমার নবীর অনুকরণ আমার নবীর আনুগত্য কেয়ামতের ময়দান ইয়ুহাল্লা দিন আমানুর জন্য বিষয়বস্তু আলাদা ইয়ুহান নাসের জন্য বিষয়বস্তু আলাদা ইয়ুহান নাস হে মানুষ ও ইবুদু আল্লাহর ইবাদত করো আল্লাহর ইবাদত করতে বলে না তো ইবাদত করো কার করবা হাই হাই ইয়া তোমাদের রবের আচ্ছা এখানে দেখেন ওবুদু রব্বাকুম বলেছে আমার আল্লাহর জন্য আমার আল্লাহ ইচ্ছা করলে কি কি শব্দ ব্যবহার করতে পারত যেমন সূরা ফাতিহার মধ্যে কি বলেছে আলহামদুলিল্লাহ ওখানে রব কোরআনে যখন শেষ করেছে কুল আউযু বিরব বি রব বিনাস বি রব বিনাস রব দিয়ে শুরু রব দিয়ে শেষ আবার এখানে যখন ইবাদতের কথা বলতেছে তখনো বলতেছে ইয়া ইয়ুহান নাস উবুদু রাব্বাকুম মওলা আপনি তো বলতে পারতেন খালিকাকুম মালিকাকুম রাযিকাকুম আপনি অসংখ্য শব্দ উল্লেখ করতে পারতেন কিন্তু আমার আল্লাহ যতবার ইবাদতের কথা বলে আমাদেরকে স্মরণ করিয়ে দেয় বান্দা আমি কিন্তু তোমাদের রব রব কেন আমি আমি মানুষ তোমাদেরকে পালি পালন করি পালন পালন করা করা হচ্ছে দুনিয়ার জীবনে চলার জন্য আমার যত প্রয়োজন সব প্রয়োজন আমি ফুলফিল করি সুতরাং যেহেতু আমি ফুলফিল করি সেই হেতু আমি একমাত্র আবাদতের মালিক এখানে আর কেউ শরিক নাই কারণ তোমার জীবন ঘনিষ্ঠ শক্তিচুর মূল আমি সুতরাং তুমি আচ্ছা এখন বলতেছে ইবাদত করতে তো ইবাদত মানে কি আমরা জেনারেলি এবাদত মানে মনে করি মসজিদে এসে নামাজ পড়া ঠিক না আমার আল্লাহ সালাত বলো নাই তো ইয়া আইয়ুহাল নাস এটা বলেন নাই ইয়া নাস আবুদু ইবাদত করতে বলেছে এবাদত একটা কমপ্রিহেনসিভ শব্দ এটা এনকম্পাস করে আপনার সামগ্রিক জীবনকে ব্যক্তি পর্যায় থেকে পরিবারিক পারিবারিক জীবন সামাজিক জীবন রাষ্ট্রীয় জীবন অর্থনৈতিক জীবন জীবনের যত দিক বিভাগ আছে প্রত্যেক জায়গায় এবাদত আল্লাহ এবাদত শব্দের অর্থ হচ্ছে আপনার সবচেয়ে সম্মানের জায়গায় তাজাল্লুল বলি আমরা তাজাল্ল তাজাল্লুল মানি ইউ হ্যাভ টু বি ভেরি মাচ হাম্বল টু সামওয়ান আমি হাম্বলনেস আমার বড়দের সাথেও থাকে ছোটদের সাথেও থাকে মা বাবার সাথেও থাকে কিন্তু এই যে হাম্বলনেস এটা আটমোস্ট হাম্বলনেস এটা কেমন তো এটা হচ্ছে তো আমরা এবাদত করতে করতে কি করি প্রথমে আল্লাহর দরবারে দাঁড়াই কি আল্লাহ আকবর কারণ সালাত হচ্ছে এবাদতের দ্য বেস্ট ফর্ম অফ এবাদা সালাত দ্য বেস্ট ফর্ম অফ ইবাদা তো আমরা সালাতের মধ্যে ব্যাস্ট ফর্ম কেন বলা হচ্ছে আল্লাহ নবী যেভাবে বলেছেন ওভাবে করি আমরা কিন্তু আমরা যখন বললাম আল্লাহ আকবর আমি প্রথম আমার দুই হাত তুলে সারেন্ডার করে আল্লাহর মহানত্বকে মেনে নে এরপরে নামাজের শেষ পর্যায়ে গিয়ে আমি আমার শরীরের সর্বোচ্চ দ্য বেস্ট পয়েন্ট আমার শরীরে আমার মাথা এটা হচ্ছে আমার শরীরে সবচেয়ে সম্মানী জায়গা মাথা এই জন্য আপনি মুখে থাপ্পর দেওয়াকে ইসলাম শরীয়তের মধ্যে বড় সিরিয়াসলি টেক আপ করে আমাদের জেনারেল কোর্টের মধ্যেও আপনি পিঠে মারা এক জিনিস কারো হাতে বেড়েছেন কিন্তু আপনি যদি কারো মুখে হিট করেন মাথায় হিট করেন এটাকে ক্রিমিনাল ল্যানাল কোর্টের মধ্যে বড় সিরিয়াসলি কনসিডার করে কেন কারণ দিস ইজ দি বেস্ট পার্ট অফ ইউর বডি আর আমার এই মাথার বেস্ট পার্ট হচ্ছে আমার কপাল আমি যখন এবাবতের শেষ আমার রতাতের সালাতের একেবারে শেষ ভাগে যাই আমি জমিনের মধ্যে আমার পুরা শরীর রাখার পরে মাথার কপাল পর্যন্ত রাখি আল্লাহর দরবার এটা হচ্ছে আমি এর চেয়ে আর বেশি করতে পারবো না এটা আমি করি তো আমার আল্লাহ বলছেন এই কাজটা তুমি আর কারো সাথে শরীর করতে পারবে না রব্বা তুম ও তাইলে এটা হচ্ছে অন্যতম এবাদত এরপরে আমরা আমাদের জীবনে যা কিছু করি যদি আমি নিয়ত আল্লাহ আল্লাহ রসুলের থাকে তাইলে তো সবকিছু আবাদত হয় কিন্তু আবাদতের ব্যস্ত ফর্ম হচ্ছে সালাদ আবাদতের ব্যস্ত ফর্ম সালাদ ও বুধু রব্বাকুম আচ্ছা এখন রব্বাকুম বলার পরে বলেছে আমার আল্লাহ কিছু জিনিস এমন প্রকৃতির নেচারের এমন কিছু জিনিস আপনাদের সম্মুখে তুলে ধরেছে যেটা বুঝার জন্য আপনাকে ইউনিভার্সিটিতে করতে হবে না মানে এভরি অল দ্য লেভেল অফ আন্ডারস্ট্যান্ডিং আমাদের এখানে লেভেল অফ আন্ডারস্ট্যান্ডিং পার্থক্য থাকলেও আসমান থেকে যে পানি পরে সেটা আমরা সবাই দেখি এটা আমাদের জন্য একটা জিনিস আসমান থেকে পানি পরে পানি মাটির মধ্যে আপনি বীজ বপন করেন সেখান থেকে সবজি ফলে এগুলো আমরা সবাই দেখি তা আমার আল্লাহ বলছেন আমি যে তোমাদেরকে পালন করি তোমরা জিজ্ঞেস করতে চাও আমি কেমনে পালন করি তোমরা কেমনে জীবন ধারণ করো আল্লাহ পানি ছাড়া জীবন ধারা অসম্ভব পানি তোমাদেরকে কে দেয় কোনো শপিং মল না এটা আমি উপর থেকে উপর থেকে বলতে সমুদ্রের মাধ্যমে প্রসেস হয়ে পানি উপর থেকে আমি খুব প্রসেসিং এর সাথে দারুন করে আমি উপর থেকে পানি নিচে ফেলি সেই পানির মাধ্যমে পুরা পৃথিবী জীবন ধারণ করে সেই পানির মাধ্যমে তুমি পান করো তুমি গোসল করো সেই পানি তোমার জমির মধ্যে তিন ধরনের জমি আদি সে পাকের মধ্যে আসছে তিন ধরনের জমি এক ধরনের জমি বন্ধা এরা কি করে এরা পানিকে সংগ্রহ করে রাখে যেটাকে আমরা পুকুর বলি অথবা জলাশয় বলি এরা কোনো কিছু প্রডিউস করে না কিন্তু এরা পানি সংগ্রহ করে রাখে আরেক ধরনের গরু ছাগল হাঁস মুরগি সবকিছু এখান থেকে খেয়ে জীবন ধারণ করে তাহলে আর কিছু জমি আছে অনুর্বর অনুর্বর জমিগুলো আল্লাহর সৃষ্টির অনেক কাজের মধ্যে আসে অনেক কাজে আসে তাইলে কিছু পানি জলাশয়কে ধারণ করে রাখে কিছু প্রডিউস করে আমার আল্লাহ এই যা এই জায়গায় ইঙ্গিত করে বলতেছে এগুলা সব আমি তোমাদের খাওয়া দেওয়ার জন্য ব্যবস্থা করেছি এই কারণে আমি বলতেছে আমি তোমাদেরকে পালন করি কারণ এগুলা বাদে তোমরা জীবন ধারণ করতে পারবে না ইবুদু রাব্বাকুম তোমাদের রবের ইবাদত করো রব আমার আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলেছেন আচ্ছা আল্লাযী ইয়া আইয়ুহান নাস ইবুদু রাব্বাকুমাল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম আচ্ছা এখানে আমার আল্লাহ রব বলেছেন আমি তোমাদেরকে সৃষ্টি করেছি তোমাদের সৃষ্টি আমি করেছি, তার আগে আমি পৃথিবীতে ছিলাম না। পৃথিবীতে আমাকে আমার আপনি কথা। মা বাবাও জানতেন না আমি নামক একটা জিনিস আমি যেই দিন পৃথিবীতে এসেছি তার আগের মুহূর্ত আমার মা বাবা জানতেন না আমি আসব। আমি একেবারে অস্তিত্বহীন ছিলাম আমার আল্লাহ অস্তিত্বহীন থেকে আমাকে অস্তিত্ব দান করেছে অতপর আমার ডিসকাশন শুরু হয়েছে অতপর আমি বড় হয়েছি অতপর আমি সব প্রথার আলো জালিয়েছি অতপর আমি পৃথিবীকে কত পরিবর্তন পরিবর্তন করেছি সংযোজন করেছি বিয়োজন করেছি সংশোধন করেছি অতপর আমি একদিন পৃথিবী থেকে হারিয়ে যাব যেভাবে ডিসকাশন আগে ছিল না ঠিক সেভাবে পরবর্তীতে কেউ ডিসকাস করবে না নির্দিষ্ট সময়ের জন্য তো আমার আল্লাহ বলছেন আমি তোমাদেরকে যেমন করেছি তোমাদের পূর্ববর্তীদের কেউ করেছি আল্লাহ কোন তাত্তা মানে কিছু সুর তোমাদের ভিতরে যেন জায়গা নেয় যেন আমার পছন্দ গুলো তোমরা তোমাদের পছন্দে পরিণত করো এই কারণে এরপরে আমার আল্লাহ আমি পৃথিবীকে তোমাদের জন্য বিছানার করে বিছিয়ে দিয়েছি একেবারে সমান করে যাতে তোমরা পৃথিবীতে চলতে পারো এর পরবর্তীতে আমি আকাশকে ছাদের মতো করে করেছি আকাশ তোমাদের ছাদের মতো মাটি তোমাদের বিছানার মতো ওয়া আনযালা মিনাস সামাঈ মাআন ফাআখরাজা বিহি মিনাল থমারাতি রিযকাল লাকুম আমি উপর থেকে পানি ফেলেছি বর্ষণ করেছি সেই পানির মাধ্যমে আমি জমিন থেকে বিভিন্ন ধরনের শাক সবজি তরুল লতা ফল ফ্রুট আমি তোমাদের জন্য উৎপাদন করেছি এরপরে আমার আল্লাহ বলছেন ফালা তাজআলুনিল্লাহি আন্দাদা ওয়া আনতুম তা'লামুন আমি এগুলো তোমাদের রিস্ক বানিয়েছি রিস্ক রিজক মানে কি পর রিজক হচ্ছে যে জিনিসটা আমাদেরকে উপহার সাধন করে আমাদেরকে ফল ফ্রুট যা কিছু খায় এই যে আপেল আপেলের মধ্যে এক ধরনের ভিটামিন আছে যা আমাদের উপকার সাধন করে আপনারা বুঝতে পেরেছেন এই আপেলকে আমরা কি বলি রিস্ক আমার সন্তান সন্ততি আমার রেস্ট কেন কারণ এদের মাধ্যমে আমার উপকার সাধন হয় এরা আমার সত্যি এখন সন্তান সন্ততি যদি মা বাবার লোকের বিয়াদি করে রিজিক হবে উল্টা আজাবে পরিণত হবে না হম অনুরূপভাবে অনেক ফল ফ্রুট আপনি খাইছেন খাওয়ার পরে পয়জন হয়ে গেছে ভিতরে তো এটা তো আপনাকে উপকার দেয় না বরং এটার মাধ্যমে আরো উপকার সাধিত হয়েছে সন্তান সন্ততির মাধ্যমে কিছু আছে এভাবে পয়জন হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ধরনের সন্তান সন্ততি যদি কারো থেকে থাকে আল্লাহ হেদায়েত দান করুক তো আমার আল্লাহ বলেন রিজকাইল রিজক মানে কি বুঝেছেন যেটার মাধ্যমে মানুষ উপকৃত হয় এটাকে রিজক বলে তোমার আল্লাহ বলছেন এখানে যা কিছু আমি দান করেছি সবকিছু তোমাদের রিস্ক ফালা তাজালুলিল্লাহি আন্দাদা ওয়া আনতুম তাআলমুন তোমরা আমার সাথে কাউকে শরিক করিও না তোমরা বুঝতেছো আমি কি বলতেছি আমার আল্লাহ বলতেছেন তোমরা বুঝতেছো ইজন্য আমরা খুতবার মধ্যে কয়েকটা শব্দ বলি লা জিদ দালাহু ওয়া লা নিদ দালাহু ওয়ালা মিসল লাহু ওয়ালা মাসিলা লাহু ওয়ালা শাবিহা লাহু এই শব্দগুলা বলি তো এখানে প্রত্যেক শব্দের আলাদা আলাদা কিছু অর্থ আছে আমরা সেই অর্থগুলোর ভিতরে ঢুকলে তাইলে আর বের হওয়া যাবে না কারণ এখানে এটা যেহেতু পবিত্র কোরআনের শুরুর সুরা এবং এখানে আল্লাহ রাবুল আলমিন সবকিছু বলেছেন যা কিছু কোরআনের মধ্যে আছে কিন্তু আমরা যদি একটা শব্দের ব্যাপারে ভিতরে ঢুকি তাইলে এমনিতে এরকম তিরিশ চল্লিশ দিন এমনিতে চলে যাবে বের হয়ে যাবে শুধু একামতে সালাত একাম আমরা তো বলি নাই একামতে সালাত আল মুতাকিন এ যে হুদাল্লিল মুতাকিন হুদান অর্থ কি মুতাকিন অর্থ কি একামতে সালাতের অর্থ কি

তাইলে একুশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাবুল আলমিন সাবজেক্ট চেঞ্জ করে আল্লাহ মানুষকে আল্লাহর আবাদতের প্রতি দেখেছেন এবং আল্লাহ যে মানুষের রক সেই বিষয়টা মানুষের কাছে তুলে ধরেছেন এর পরবর্তীতে আমার আল্লাহ রবুল আলমিন দ্বিতীয় আয়াতের মধ্যে চলে যায় এটা হচ্ছে আয়াত নাম্বার বাই তেইশ তেইশের মধ্যে গিয়ে বলতেছেন ওয়া ইন কুন তুম ফি রাই মিম্মা আলা আবিনা আমরা এরপরে শেষ করে দিচ্ছি আপনারা মনে আছে আল্লাহ রবুল আলামিন বলেছেন হাজাল কিতাব জালিকাল কিতাব লারাই বাফি। এই কিতাবের মধ্যে কোন রাইব নাই সংশয় নাই এই কিতাবের মধ্যে আপনি কোন কিছু নিয়ে হেজিটেট করতে হবে না সন্দেহ তো নাই নাই সংশয়ও নাই এখন ওই বিষয়টাকে আল্লাহ এবার একটু ইলাবোরেট করতেছেন ফারদার ডিটেইলস দিচ্ছেন কি বলেছেন ওয়া ইন কুনতুম ফি রাইবিন مما নজলনা আলা আব্দিনা আমরা আমার বান্দা বড় محبتের বড় উঁচু মর্যাদার বান্দা উপর যে কিতাব নাজিল করেছি এটা নিয়ে যদি তোমাদের কোনো সংশয় থাকে তাইলে তোমরা নিয়ে বসে না। একটা কাজ করো তোমরা আমি আমার নবীর উপর যে কোরআন নাজিল করেছি পুরা কোরআন লাগবে না সেই কোরআনের মতো একটা সুরা তোমরা সবাই একত্রিত হো তোমরা তো আরব কথাই কথায় আরবী ভাষা বলো তোমাদের রাখালরা আরবিতে কবিতা পড়ে আসলেই তো ঠিক এরা কবিতা আপনারা বুঝবে এত কবিতা তারা বলতো প্রত্যেক ব্যক্তি কবিতাই কবিতা এদের কথা লেখাপড়া জানতো না ঠিক কিন্তু সাহিত্যের মধ্যে এরা অহংকার করত পৃথিবীতে যে আমাদের মতো সাহিত্য জানালো কেউ নাই এত বেশি তাদের কবিতা প্রত্যেকে আলাদা আলাদা কবিতা গুচ্ছ আছে হজরত আমরা কিছুদিন আগেও না হজর কম ইসলামের চাচা খাজা আবু তালেবের আলাদা কবিতা গুচ্ছ আছে আপনারা যদি ইয়া হয় আপনাদের সুযোগ হয় গুগল থেকে আপনারা এটার পিডিএফ নিতে পারবেন অতপর আরবিটাকে করে দেখবেন খাজা উপর যে আপনারা আমরা এক পায়ে দাঁড়ায় যাই বলেন মুসলমান সেটা পরে বলিয়েন আগে ওনার কবিতা গুচ্ছ ট্রান্সলেশনের মধ্যে দিয়ে ট্রান্সলেশনটা করিয়েছেন তারপরে ডিসিশন আপনার তারপরে ডিসিশন আপনার এভাবে প্রত্যেকের আলাদা আলাদা কবিতা গুচ্ছ আছে তো যারা কথাই কথাই কবিতা বলে আমার আল্লাহ বলতেছেন এটা আমার খোলা চ্যালেঞ্জ পৃথিবীতে কত সংখ্যক দার্শনিক এই আয়াত গুলা করে এরা মাথা পাগল হয়ে গেছে একভদ্রলোক বলতেছেন আমি ওদের কিতাব মানে পড়া শুরু করেছি আমরা প্রথমের মধ্যে বলতেছে কোনো সন্দেহ একটা কিতাব কিতাবের মধ্যে সন্দেহ নাই তাও আবার শুরুর দিকে বলে দিচ্ছে আবার কতক্ষণ পরে গিয়ে বলতেছে যদি সংশয় থাকে তাইলে তোমরা সবাই একত্রিত হয়ে কোরআনের মতো একটা সুরা কোরআনের মতো একটা সুরা অথবা কোরআনের মতো একটা আয়াত করে দেখাও

আপনি আরবি লিটারেচার এটা দুই তিনবার পড়বেন আপনার মাথা খারাপ হয়ে যাবে কিন্তু আপনি পড়েন দেখবেন ভিতরের মধ্যে কেমন যেন একটা জিজ্ঞার মধ্যে মজা লাগে এটাই ওদেরকে পাগল করে দিয়েছে যে আমরা আরবি আরবি পড়ি বলি কিন্তু আমরা যখন এটা পড়ি বা শুনি এটা অন্যরকম একটা আপিল করে আমাদের ভিতরে এই জন্য পুরো সোসাইটির মধ্যে একটা বিপ্লব তৈরি করে ফেলেছে আমার লবি শুধু কোরআনের আয়াত পড়ে তারা কোরআনের আয়াতকে না বলে মানে এটা মোহাম্মদ ইসলাম নিজে করতেছে নিজে করতেছে এগুলো বলে ঠিক কিন্তু আমার নবী যখন কোরআন শরীফ পড়তো তারা আশেপাশে গিয়ে এটা কান লাগাই শুনতো আশেপাশে গিয়ে কান লাগিয়ে শুনতো ফারুক আজমের মতো এত কঠিন হৃদয়ের মানুষ যখন বোনের কাছ থেকে কোরআনের আয়াত শুনেছে টুকুনের মধ্যে হাত থেকে তরবারি পড়ে গেছে এটা এত আপি এখন এই সেকুলার ওয়ার্ল্ড মধ্যে মেটেরিয়াল ওয়ার্ল্ড মধ্যে আমরা আপিলটা সৃষ্টি করতে পারছি না কারণ আমাদের সবার অন্তরের ভিতর থেকে ওই লোহা লোহা বাপটা চলে গেছে আমরা গাছে পরিণত হয়েছি গাছের মধ্যে আপনি কি লাগে না ইলেকট্রিক্যাল শ হয় না আপনি যদি ওই কি বলে মেটালিক যে অ্যাট্রাকশন মেটালিক অ্যাট্রাকশনের জন্য তো মেটাল হইতে হয় আমাদের এখান থেকে মেটালিক ভাবটাই চলে গেছে অথচ এখনো পর্যন্ত আমি ইংলিশ দুনিয়ার মধ্যে ইংল্যান্ডের মধ্যে দেখেছি কোরআন শরীফকে ভালো করে পড়তে পারলে ভালো করে পড়তে পারলে এটা মানুষের ভিতরে অনেক বেশি তা তাসির করে ইভেন তারাবির মধ্যেও যদি আমাদের সেই পড়ানি সেই হুফাজে কেরাম আপনি দেখেন না আপনারা যখন ওমরার মধ্যে যান এই যে রমজান শরীফের মধ্যে আপনারা কি কোরআন শরীফ বুঝেন আমার পাশে কত মানুষকে দেখেছি আমাদের কারি সুদেশ যখন পরে কেরাত অসংখ্য মানুষ আমি আমার বন্ধু সহ একসাথে গেছিলাম দুই বছর আগে সে কানতে কানতে পাগল হয়ে যাচ্ছে মানে হেসকি উঠে গেছে ওর তাইলে এই যে আপনি কানতেছেন কেন আপনি বুঝছেন কোনো কিছু আপনি কোনো কিছু বুঝেন নাই কিন্তু এটা ডিভাইন ওয়ার্ড এটা আমার আল্লাহ ওয়ার্ড এটা আপনার সিনা ভিতরে মানে এস এবং মহাব্বতের একটা ঢেউ তুলে এস এবং মহাব্বতের একটা ঢেউ তুলে

যদি তোমরা তোমাদের দাবিতে ঠিক থাকো তোমরা যদি মনে করো যে তোমরা যা বলতেছো ঠিক বলতেছ তোমরা যাদেরকে পারো সবাইকে একসাথে করো এটা আমার খোলা চ্যালেঞ্জ আমার নবীর পক্ষ থেকে আমার নবীর পক্ষ থেকে আমার দিচ্ছেন হাবিব তাদেরকে খোলা চ্যালেঞ্জ দিয়েছেন পারলে তারা সবাই একত্রিত হোক সেই চ্যালেঞ্জটা আজ অবধি বিদ্যমান পাকের মধ্যে আজও পৃথিবী হোল হিউমানিটিকে কোরআন ডেকে বলতে তোমরা যদি হার্বার্ট বলেন অক্সফোর্ড বলেন ক্যামব্রিজ বলেন তোমরা যদি মামুন সলল্লাহু আলাইহিস সালামের اکبر কিতাবের ব্যাপারে সন্দেহান হও তো তোমরা এটার মত করে আরেকটা प्रोड्यूस করে দেখাও এটা এটা কিন্তু এই চ্যালেঞ্জ আমার নবীর যুগে শেষ হয়ে যায় নাই এটা কিয়ামত অবধি বর্তমান থাকবে জিন্দা এবং আমার আল্লাহ কি বলেছেন ফা ইল্লাম তাফআলু ওয়ালাম তাফআলু তোমরা পারবে না কিয়ামতের দিন সকাল বেলা পর্যন্ত পারবে না সেই কারণে আমরা কুরআনকে কি করে জ্বালাই ফেলি বারণ করি কেন কারণ ভিতরের জিনিসগুলাকে একাডেমিকলি ফেস করা এটা আমাদের পক্ষে সম্ভব না এই জন্য আমরা কোরআনকে জ্বালাই কোরআনকে নিয়ে মুসলমান দুনিয়ার মধ্যে এসকেলেট করার চেষ্টা করি কিন্তু কেউ একাডেমিকলি কোরআনকে ফেস করে না একাডেমিকলি কোরআনকে ফেস করে না ফা ইল্লাম তাফআলু ওয়া লাম তাফআলু ফাতাকুন নার আল্লাতি ওয়াকুদুহুন নাস ওয়াল হিজারা ওয়া কাফিরিন এটাও স্বীকার করে শুধুমাত্র নিজেদেরকে জাহান্নামী বানাইতেছো এটার জন্য আমি কিছু মানুষ এবং পাথর জাহান্নামের আগুন হিসেবে এটাতে লাকড়ি হিসেবে আমি ব্যবহার করব তোমরা নিজেরা শুধুমাত্র নিজেদের প্রয়োজনই তৈরি করতেছো এরপরে আমার আল্লাহ কোরআনের আয়াত শেষ করছেন ও বাসিরিল লাযিন আমানু যত জায়গায় জাহান্নামের ভয় তত জায়গায় আমার আল্লাহ আবার আলাদা করে মুমিনদের কথা বলেন ও বাসিরিল লাযিন আমানু ওয়া আমিলুস সলিহাতি আনলাহুম জান্নাতিন তাজরি মিন তাহতি আল আনহার কুল্লামা রুযিকু মিন হামিন রিযকান ক্বালু হাযা আল্লাযী রুযিকনা মিন ক্বাবল ওয়া উতু বিহি মুতাশাবিহা ওয়া লাহুম ফিহা যাওয়াজুম মুতাহারা ওয়া ফিহা খালিদুন এই জায়গার মধ্যে আমার আল্লাহ বলছেন আমার আল্লাহ সুসংবাদ দিচ্ছেন কাদেরকে মুমিনদেরকে কিসের জান্নাতে এমন জান্নাত যার নিচে নদী থাকবে ওখানে আল্লাহ রাবুল্লাহ আলমিন অসাধারণ করে জান্নাত কে সাজিয়েছেন এটা আল্লাহ ব্যবস্থা করেছেন নাম্বার ২৪ পর্যন্ত এসে একুশ থেকে চব্বিশের মধ্যে দুই সাবজেক্ট ম্যাটারে কথা বলেছেন আল্লাহ প্রথম সাবজেক্টে আল্লাহ আল্লাহ রুবু বিয় বিশ্ববাসীর প্রতি আল্লাহ রাবুল্লা আলমিন এই ন্যাচারাল কিছু বিষয় তুলে ধরে আল্লাহর এবাদতের প্রতি উদ্বুদ্ধ করেছেন ডেকেছেন এবং পরবর্তী তেইশ এবং চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ নবীর প্রতি অবতারিত কিতাবের সত্যয়নের বিষয়ে কিয়ামত পর্যন্ত জ্ঞানীদেরকে চ্যালেঞ্জ করে আল্লাহ বলেছেন যদি তোমরা পারো এই কোরআনের মতো কিছু একটা করে দেখাও তোমরা পারো নাই ওয়ালাম তাফ আলু কখনো পারবেও না কখনো পারবে না তোমরা যদি একত্রিত হও সুতরাং হয় মেনে নাও নতুবা নিজেদেরকে জাহান্নামের জন্য তৈরি করে নাও আল্লাহ রব আলিন আমাদের হামিউ হোক وما علينا الا البلاغ المبين اللهم امين